রাত থেকে শুরু করেছি গেস্ট আসার জন্য প্রিপারেশন। লাস্ট স্যাটারডে রাজের এক স্কুল ফ্রেন্ডের আসার কথা, তো সেই জন্য ফ্রাইডে রাত্রিবেলায় চিকেন চাপে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. রাজের স্কুল ফ্রেন্ড অঞ্জিষ্ণুদা আর তার ওয়াইফ পামেলা আমাদের বাড়িতে প্রথমবার আসছে, তো তার জন্য বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করছি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ওদের ইনভাইট করার, কিন্তু কোনো কারণে আর হয়ে ওঠেনি। সব সময় উইকেন্ডে কিছু না কিছু ব্যস্ততা থাকেই। তবে আমরা ঠিক করলাম এই দিনই ওদের ডাকবো, যাই হয়ে যাক না কেন, কোনো প্ল্যান করবো না আর। বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ যেন হরিহর আত্মা। আর আমার মনে হয় চাপ রান্না করাটা চিকেন রান্না করার মধ্যে সবচেয়ে ইজি প্রসেস, কারণ আগের দিনই ম্যারিনেট করে রাখা যায় আর পরের দিন চিকেনগুলোকে ভালো করে এপিট ওপিট ভেজে বাকি মশলাটা দিয়ে দিলেই আর একটু পরিমাণ মতো জল দিয়ে কনসিস্টেন্সিটা মেনটেন করলেই তৈরি হয়ে যায়। অঞ্জিষ্ণুদা পামেলার সাথে ওদের ফ্ল্যাটমেট বিকাশদারও আসার কথা ছিল, কিন্তু বিকাশদার কাজ পড়ে যাওয়ায় আসবে না, কিন্তু আমি সবার জন্যই বানিয়েছিলাম বেশি করে। চাপটা রান্না করতে করতে সাথে সাথে বিরিয়ানির প্রিপারেশনও শুরু করে দিয়েছি। আজকে ওয়েদারটাও সারাদিন খুব মেঘলা যাচ্ছে, একটু গান চালিয়ে দিয়েছি আর রান্না শুরু করে দিয়েছি তার সাথে সাথেই। দুপুরবেলা আমরাও অল্প একটু বিরিয়ানি খেয়ে নেবো, আজ দুপুরে আর অন্য কিছু রান্না করব না। আর ওরা আসবে বিকেলবেলায়। মিঠে আতর, গোলাপ জল আর কেওড়া জলের গন্ধে সারা ঘর মম করছে। সবচেয়ে সোজা রান্নাটা আগে করে নিয়েছি, চিকেন চাপ আমার একদম রেডি।
সুন্দর করে প্যাকেজিং করা তো, মায়া লাগে ছিঁড়তে আসলে।
হ্যাঁ না, খোলো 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 খোলো। পামেলার এখানে এসে গাছ কেনার খুব শখ, কিন্তু অন্য বাড়িতে শিফট করবে বলে ওরা এখন কিছুই কিনছে না। তবে আগের দিন আমি অনেকগুলো গাছ কিনে এনেছিলাম, আর ওখান থেকে ওকে একটা গিফট করব ঠিক করেছি, আর তার সাথে আরেকটাও গিফট দিয়েছিলাম দুজনের জন্য। আর এর সাথে আমাদের বেশ অনেকক্ষণ আড্ডা হলো, বেশ গল্প হলো, আর ভাইব ম্যাচ করলে না একসাথে সময় কাটাতেও বেশ ভাল লাগে।
হয়ে গেছে।
আরে তুমি মানে দাঁড়িয়ে আবার বলছো হয়ে যাবে, মানে কে রে এটা?
ফ্লোটা নষ্ট করতে চাইছিলাম।
এত লেদ মানুষ।
বাহ, এটা তো অসাধারণ ব্যাপার।
ওয়াও, দারুণ দারুণ।
আচ্ছা, নিচটা খোল, পুরোটা পুরোটা খোল।
পুরোটা খোলো, হ্যাঁ ওই উপরেরটা না হোক।
হ্যাঁ, ওইটা পাওয়ার।
রে সাবাস, একটা লাইটস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইট লাইট জ্বলে তাই তো?
হ্যাঁ, এই যে এটা লাগা,
বাহ, দারুণ হয়েছে।
দারুণ ব্যাপার একটা।
Thank you so much, thank you.
Thank you, really really amazing gift.
দারুণ। দেখাচ্ছি।
ওইটা আগে লাগিয়ে তারপর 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 লাইট লাগা।
আচ্ছা ডেটটা দেখো তো, ডেটটা ঠিক আছে তো?
এখন লাগাস না, লাইট লাগাস।
হ্যাঁ, একদম।
ডেটটা ঠিক আছে তো? আমি অনেক তোর কার্ডটা বের।
30/4।
গিফটটা ওদের দুজনেরই খুব পছন্দ হয়েছে দেখে আমাদের দুজনেরও খুব ভালো লাগলো। রাত্রিবেলায় আমাদের খাওয়া হয়নি ভালো করে, তো পরের দিন আমরা দুপুরবেলায় আবার বিরিয়ানি আর চাপই খেলাম। কলকাতা স্টাইলে চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম। আর সেদিনের মেনুর শো স্টপার ছিল রাজের হাতে তৈরি করা ফিরনি। এখনও ফিরনিটা বেশ ভালোভাবে বানাতে শিখে গেছে, তাই বিরিয়ানি হলেই ও এখন ফিরনি বানায়। তো সবার খুব পছন্দ হয়েছে এই ফিরনিটা, আর সেদিন দারুণ খেতেও হয়েছিল। ওদেরকে বলেছিলাম নাইট স্টে করতে, তো ওরা পরের দিন বিকেলবেলায় গেল। তো একদিন আমরা একসাথে মুভি দেখে গল্প করে আড্ডা দিয়ে দারুণ সময় কাটলো আমাদের। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। Keep watching our channel. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Stay tuned and thanks for watching. Bye bye.